বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে আনন্দ মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে শুক্রবার বিকেলে রহনপুর পৌর এলাকার উপজেলা চত্বরে মরহুম বাইরুল চেয়ারম্যানের চাতাল হতে আনন্দ মিছিল বের হয়ে রহনপুর পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোয়াজ্জেম হোসেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব ও চাঁপাইনবাবগঞ্জ ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু ও রোহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তৌকি। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রোহনপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মনিরুজ্জামান সোহরাব, বাঙ্গাবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রাজ, সাধারণ সম্পাদক ফজলুর রহমান, রাধানগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সামিউল ইসলাম বাবুল, চৌডালা ইউনিয়ন বিএনপির সভাপতি মুমতাজ আলী, ইঞ্জিনিয়ার এম ফেরদৌস ইসলাম খোকন, ইঞ্জিনিয়ার ইমদাদুল হক মাসুদ, রোহনপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, রোহনপুর পৌর বিএনপির সদস্য সচিব ইসমাইল হোসেন, বিএনপি নেতা সাজ্জাদ বিপ্লব, যুবনেতা হাসান আলী, জুয়েল রবিউল ইসলাম, ছাত্রনেতা মুরসালিন নাফিস প্রমুখ সহ। এছাড়াও গোমস্তাপুর উপজেলা শাখা ও রোহনপুর পৌর শাখা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এর আগে গোমস্তাপুর উপজেলা বিএনপির প্রধান কার্যালয়ের ফিতা কেটে উদ্বোধন করেন প্রধান অতিথি গোলাম জাকারিয়া।
এলাকা থেকে এসেছেন, তাদেরকে আমি শুধু আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই গরমের মধ্যে আপনারা যেভাবে এদিকে হাজির হয়েছেন এবং আপনাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছেন, এজন্য আমি সকলকে, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নবাবগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।